নমস্কার, সবাই কেমন আছেন? আজকের আমি বানিয়ে দেখাবো সর্ষে দিয়ে পমফ্রেট মাছ। তো চলুন, প্রথমে আমি নুন মাখিয়ে নিচ্ছি মাছগুলোকে ভালো করে, ঠিক আছে? কড়াটাকে ভালোভাবে গরম করে নিয়ে তার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এবারে তেলটা আস্তে আস্তে গরম হবে, তার মধ্যে আমি মাছগুলোকে এক এক করে ছেড়ে দেব। ছেড়ে ভালো করে ভাজব। মাছগুলোকে লাল করে ভালোভাবে ভেজে নিতে হবে। হ্যাঁ, একটু সাবধানে ভাজবেন, এই মাছগুলো একটু নরম হয় তো সেহেতু ভেঙে যেতে পারে। হ্যাঁ, মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তুলে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে আমি তুলে নিয়েছি। নিয়ে ওই তেলের মধ্যে আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে বেটে রেখেছিলাম, দিয়ে দিই। ঠিক আছে, এবারে ওটা ভালোভাবে আমাদেরকে কষে নিতে হবে। হ্যাঁ, কষে নিতে হবে। একটু সামান্য জল দিয়ে দেবো যাতে মশলাটা না ধরে যায়। জলটা দিয়ে ভালোভাবে কষে নিচ্ছি, দেখুন। মশলাটা কষে নিয়েছি। এবারে ওটার মধ্যে আমি সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটাকেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। আর একটু তেতো ভাব হয় তো তো ভালোভাবে মশলাটার সঙ্গে মিশিয়ে নিতে হবে, তাহলে তেতো ভাবটা চলে যাবে। এই সময় পারলে একটু চিনি অ্যাড করতে পারেন, আমি অ্যাড করিনি চিনি। মশলাটা কষানো হয়ে গেছে, একটু সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায় আর কি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। হ্যাঁ, বেশ পরিমাণ ওই এক বাটি মতো একটু টক দই নিচ্ছি। টক দইটা দিলে আর কি ভালো হয়। হ্যাঁ, টক দইটা অবশ্যই দেবেন। ভালোভাবে টক দইটা মিশিয়ে নিচ্ছি।
এবারে 1 চামচ নুন দিয়ে দেবো স্বাদ মতো। তারপরে আস্তে আস্তে সব মশলা দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিলাম ধনের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো দিচ্ছি। হ্যাঁ, এবার সামান্য একটু লাল ভাব আনার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা ঝাল হবে না, একটু রঙের জন্য আর কি দিলাম। কাঁচা লঙ্কা বাটা আছে, ওতেই কিন্তু ঝাল হয়ে যাবে। আর পরে কিন্তু আবার চেরা কাঁচা লঙ্কা দেব, তো ঝাল হয়ে যাবে। দেখুন কি সুন্দর রং ছেড়েছে। এবারে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে মেশাতে হবে, ভালোভাবে মেশালে ভালো লাগবে আর কি জিনিসটা, খেতেও সুন্দর লাগবে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে না? এবারে সামান্য একটু জল দিয়ে দিলাম। হ্যাঁ, ওই ধরো 1 বাটি মতো জল দিতে হবে, কারণ অনেকটা গাঢ় হয়ে গেছিলো তো লেগে যাওয়ার ভয় রয়েছে। তো জলটা দিয়ে দিয়ে মাছ ভাজাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই এমনি হালকা লাল করে ভাজবে মাছগুলো, খুব একটা ভাজার দরকার নেই। দিয়ে মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলো দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে গেলে এক এক করে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো আমি 2 পিস কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ কাঁচা লঙ্কা বাটা আছে তো অত্যধিক ঝাল হয়ে গেলে আবার খেতে পারবো না, বেশি ঝাল আমি পছন্দ করি না আর কি। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম।
দেখুন ঝোলটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এবারে আমি স্বাদ মতো চিনি দিয়ে দেবো, তাহলে আর কি বেশ ভাল লাগবে। একটু টক দই আছে তো, টক দই লঙ্কা বাটা আছে, তো চিনিটা দিলে একটু ব্যালেন্স হয়ে যায় আর কি। দিয়ে দেখুন বেশ ভাল লাগছে না? ঝোলটা যখন আরেকটু গাঢ় হয়ে যাবে তখন সামান্য একটু নুন ছড়িয়ে দেবে, এতে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। মানে যে কোনো রান্নার শেষে যদি একটু নুন ছড়িয়ে দেওয়া যায় বেশ ভালো হয় আর কি। তো দেখুন আমি মাছগুলোকে তুলে দেখাচ্ছি, মাছগুলো কিন্তু একটাও ভাঙেনি। হ্যাঁ, বেশ ভালো লাগছে তরকারিটা। তো আপনারা কিন্তু অবশ্যই এমনিভাবে বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।